Durbin অ্যাপসে সবাইকে স্বাগতম। ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন, আমরা এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছিলাম। ব্যাপন এবং অভিস্রবণ সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা পেয়ে গেছি। এখন আমরা আসব কিছু প্রস্বেদন নিয়ে। প্রস্বেদন টপিকটা নিয়ে কথা বলি। কিছু কথা লিখে নিই আগে। এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, নেসেসারি ইভিল। তিনটা পয়েন্ট লিখলাম। এই তিনটা পয়েন্টের মাধ্যমেই আমি অভিস্রবণ প্রক্রিয়াটাকে বলতে পারবো। এই তিনটা কি পয়েন্ট মনে রাখলেই আমাদের অভিস্রবণ সম্পর্কে ক্লিয়ার ধারণা চলে আসবে। তো ফার্স্টেই আমি কি লিখেছি, এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, মানে কি এটা উদ্ভিদ দেহের ভিতরে ঘটে থাকে, তো এই জন্য এটাকে বলা হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া। দেন আমি কি লিখছি, নেসেসারি ইভিল আর পানি শোষণ। এটা নিয়ে কথা বলি যে নেসেসারি ইভিল কেন বলা হলো। ধরো আমরা বাংলায় বা ইংরেজিতে কি বলি, ইংরেজিতে বলি, ধরো ইংরেজিতে লিখেছি নেসেসারি ইভিল, ধরো বাংলায় বলতেছি কি, একটা ওয়ার্ড লাইন লিখতেছি আমি যে এই লাইনটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমরা কি বলি, পানির অপর নাম জীবন। তার মানে কি, এখানে পানি মোস্ট ইম্পর্টেন্ট একটা অবজেক্ট আমাদের লাইফের জন্য। এজন্য কি বলা হয়েছে যে পানির অপর নাম জীবন। সেই পানিটা কিন্তু গাছের জন্য সবচেয়ে দরকারি। সেই পানি ছাড়া কি গাছ বাঁচতে পারবে না। আর সেই পানিটা কোত্থেকে নিচ্ছে, মাটির নিচের যে গাছের মূল থাকে, মাটির নিচের যে মূল থাকে, এই মূলের মাধ্যমে মাটি থেকে কি পানিটা শোষণ করে নিয়ে যাচ্ছে। তো এই প্রসেসটা ঘটাচ্ছে কি, এই প্রসেসটা ঘটাচ্ছে এই প্রস্বেদন প্রক্রিয়া। প্রস্বেদন প্রক্রিয়াকে এজন্য আমরা কি বলতেছি, অবশ্যই দরকারি একটা জিনিস। এজন্য ইংরেজিতে বলা হচ্ছে নেসেসারি ইভিল। ঠিক সেম অ্যাজ পানির অপর নাম জীবন, পানি ছাড়া জীবন চলবে না গাছের, এজন্য এটাকে নেসেসারি ইভিল বলা হচ্ছে।
আর কি আরেকটা লিখেছি যে পানি শোষণ, তার মানে কি এই যে পানি নিয়ে কাজ, ঠিক আছে, তার মানে কি মাটি থেকে পানি শোষণ করে নিয়ে যাচ্ছে, জাস্ট এই কথাটা আগেই বলে ফেলছি, তো এই জন্য এটাকে একটু কম গুরুত্বপূর্ণ দেখে আমি অন্য কালার দিয়ে লিখেছি। তো এই হলো আমাদের প্রস্বেদন প্রক্রিয়া। আর এর সাথে সাথে এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। পরবর্তী লেকচার দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।